নিজেদেরকে এশিয়ার দ্বিতীয় সেরা ক্রিকেট দল হিসেবে প্রায়শই দাবি করেন আফগানিস্তানের ক্রিকেটাররা। পারফরম্যান্স যেমন তেমন অহংকারে তাদের মাটিতে যেন পা ফেলা দায়। বিশেষ করে হেড কোচ জনাথন টট তো মাঝে মধ্যেই বাংলাদেশকে ছোট করার জন্য উঠে পড়ে লাগেন। আজও করেননি এর ব্যতিক্রম। একজন কোচ হিসেবে প্রতিপক্ষের প্রতি যতটুকু সম্মান জানানো উচিত তার ছিটে ফোটাও দেখাতে পারেননি তিনি। উল্টো সন্তানের বয়সী টাইগার টিমের এক ফিল্ডারের সঙ্গে এমন আচরণ করলেন যেটা কখনো ভদ্রতা প্রকাশ করে না। বলা চলে এক প্রকার বাঁচা মরার লড়াইয়ের সামনে দাঁড়িয়ে গতকাল ম্যাচ খেলতে নামে বাংলাদেশ দল। সুপার ফোরে ওঠার কঠিন সমীকরণ মেলানোর জন্য এই লড়াইয়ে জয় ছাড়া বিকল্প ছিল না লিটনদের সামনে। সমানভাবে এটি গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল আফগানদের ক্ষেত্রেও, তাই স্বাভাবিকভাবেই তারাও চেয়েছে জান প্রাণ দিয়ে লড়াই করতে। কিন্তু ব্যাটিং ও বোলিং দুই বিভাগে পাত্তা পায়নি রাশিদ খানের দল। বাজেভাবে হেরে এখন টুর্নামেন্ট থেকেই ছিটকে যাওয়ার শঙ্কায় রয়েছে তারা। এমন পরিস্থিতি যেন কিছুতেই মেনে নিতে পারেননি কোচ জনাথন টট। ম্যাচের তখন চলছিল চোদ্দতম ওভারের খেলা। বিশেষ মুহূর্তে ব্যাট হাতে ঝড় তোলার চেষ্টা করেন অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই। টানা তিন ছক্কা মেরে ম্যাচ জমিয়ে তোলেন তিনি। তাই স্বাভাবিকভাবে উত্তেজনা বিরাজ করছিল আফগান ডাগ আউটে। সেই মুহূর্তে সাইফ হাসানের বলে লং অফের উপর দিয়ে ছক্কা মারেন ওমরজাই, যা গিয়ে পড়ে ডাগ আউটে থাকা জনাথন টটের হাতে। কিন্তু সেখানেই ঘটে অপ্রীতিকর কাণ্ড। বলটি ক্যাচ নিয়ে বসে না থেকে দাঁড়িয়ে সজোরে সেখানে থাকা টাইগার ফিল্ডার জাকের আলীর দিকে ছুড়ে মারেন তিনি। অনেকটা ক্ষোভ নিয়ে জাকেরের মুখ বরাবর থ্রো করেন এই সাবেক ইংলিশ ক্রিকেটার। বিষয়টি দেখে অবাক হন ধারাভাষ্যকাররাও। একজন কোচ হিসেবে এমন কাজ বড্ড বেমানান ভদ্রলোকের খেলা ক্রিকেটে। তবে তার এমন আচরণের জবাব বেশ ভালো করেই দেন তাসকিন আহমেদ। কিছুক্ষণ পর ওমরজাইকে আউট করে চোখ রাঙানি দিয়ে বাঘের মতো উল্লাস করেন ঢাকা এক্সপ্রেস, যেটা দেখে মুখ লুকানোর চেষ্টা করেন টট। সাথে তার মুখে ফুটে ওঠে হতাশার ছাপ। এটা দেখেই বোঝা যায় কতটা কষ্ট পেয়েছেন তিনি। এর আগে প্রেস কনফারেন্সেও বাংলাদেশকে নিয়ে উপহাস করেছিলেন জনাথন টট। বাংলাদেশ এশিয়া কাপে শিরোপা জিতেছেন কিনা তা দেখতে রীতিমতো মোবাইল বের করে গুগলে চেক করেন তিনি। বিষয়টা তখনও ভালো চোখে নেয়নি টাইগার ক্রিকেট ফ্যানরা। এবার আরো একবার এমন অদ্ভুত আচরণ করে গেম অফ স্পিড নষ্ট করলেন এই মাস্টারমাইন্ড। তবে সেই সব কিছুর বদলা নিয়ে ঠিকই ম্যাচ জিতে নেয় টিম টাইগার্স। বাইশ গজে কাজের কাজ করে দেখায় লিটন বাহিনী।